আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ শাহবাজপুর, আপনারা জানেন দুই হাজার সতেরো থেকে আজ পর্যন্ত আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলমান। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদেরকে দেখছেন, আপনাদের অর্থায়নে আমাদের আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ শাহবাজপুর তথা সারা সমগ্র বাংলাদেশে আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলতেছে। এখন আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ নতুন একটি উদ্যোগ নিছে। আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন সকলের সাথে পরামর্শ করে আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি। সেটা হলো অসহায় দরিদ্র আমাদের যে ভাই বোনেরা মহিলা মাদ্রাসা অথবা কওমি মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে, তারা যখন ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত লেখাপড়া করে তখন দেখা যায়, মানে আমি আসলে সকল কিতাবের কথা আমি জানি না, যে তাদের কিতাবগুলা কিনতে ইউজ পরিমাণে একটা টাকা লাগে। সেক্ষেত্রে উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে আমরা একটা সুরা বৈঠকের মাধ্যমে আমরা নতুন একটা উদ্যোগ নিই যে আমরা যারা টাকার জন্য কিতাব দিয়ে লেখাপড়া করতে পারে না তাদেরকে আমরা সমগ্র কিতাবগুলো আমরা তাদের হাতে পৌঁছে দিব। পাশাপাশি যারা আমাদেরকে কিতাব দিয়ে সহযোগিতা করতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের সঙ্গে আপনারা থাকতে পারেন। বিশেষ করে যদি আমরা এই কিতাবগুলো কাউকে দেই, এক মাসের মধ্যে এক বছর ব্যবহার করার পরে তারা কিন্তু পুনরায় আমাদেরকে ব্যাক করে দেবে এই কিতাবগুলা। এবং এক বছর পরে আবার যাদের প্রয়োজন লাগবে আমরা সেভাবে রাখার চেষ্টা করবো যেন তাকে আবার পুনরায় নতুনের মতন করে তাকে দিতে পারি। আমাদের কথা থাকবে যেন এই কিতাবগুলোর মধ্যে কোনো ধরনের লেখা বা বিভিন্ন ধরনের লেখালেখি না থাকে, যেন আমাদেরকে পুনরায় এক বছর পরে এই কিতাবগুলো রিটার্ন যদি দেয় আমাদেরকে, আমরা আবার আরেকজন ছাত্রকে দিয়ে দেবো। তো আমি যে আলেমদের কাছে, বিশেষ করে আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সকলেই আলেম আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তারা ওয়াজ মাহফিল করে এবং যোগ্য আলেম। তাদের কাছে যেটা আমি শুনতে পাচ্ছি, যদি কোনো ব্যক্তি কোনো কিতাব দিয়ে আমাদের সঙ্গে থাকেন, এটা সদকায়ে জারিয়া হিসেবে থাকবে। আপনারা জানেন দুই হাজার সতেরো থেকে আজ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া, শাহবাজপুর তথা সারা বাংলাদেশে কিন্তু আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ শুধু আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে অনেক চলমান আছে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আমরা একটা লাইব্রেরি করার চিন্তা ভাবনা নিচ্ছি। লাইব্রেরিটা এমন হবে, এই লাইব্রেরি থেকে চাইলে আপনার আত্মীয় স্বজন আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবে, অথবা আপনার আত্মীয় স্বজন আপনার আমাদেরকে কিতাব দিতে পারবে। আমরা মৌলানা মুফতি দিদার হোসেন চৌধুরী সাহেবকে আমাদের পুনরায় কাজ, এবং মাওলানা ফাহিম আহমেদ, আপনারা জানেন আমাদের আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদের অন্যতম সদস্য উপদেষ্টা, তাদের কাছে আমরা এই দায়িত্বগুলো দিব। এই দায়িত্বগুলোর মাধ্যমে তারা দেখা যাবে যে তারা সমগ্র বাংলাদেশে হোক অথবা আমাদের আশেপাশে এলাকায় হোক, সব জায়গাতে তারা খোঁজখবর নিয়ে কিতাব দিবে এবং আনবে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমাদেরকে মহব্বত করেন, বিশেষ করে আমাদের আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ শাহবাজপুর এই সংগঠনটাকে ভালোবাসেন, তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা নির্দ্বিধায় আপনারা আপনাদের দানকৃত টাকাগুলো আমাদের কাছে দিতে পারেন, আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আমরা নিজ জায়গা থেকে আপনাদেরকে যেভাবে আপনাদের দানটা কাজে লাগে সেটা সেটা করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের আল ফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা শাইখুল হাদিস আল্লামা মুফতি শামসুল আলম সাহেব এবং সভাপতি কাজী আব্দুর রাকিব সাহেব সৌদি আরব থেকে যথেষ্ট পরিমাণ আমাদের সঙ্গে সহযোগিতা করতেছেন এবং পরামর্শ দিচ্ছেন। এবং উপদেষ্টা মণ্ডলী আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত আলেম তারা যারা আছে তারা আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং পরামর্শ দিচ্ছেন। আমরা আসলে এই আল ফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ দুনিয়ার কারো দেখানোর জন্য আমরা কোনো কাজে হাত দেই না, শুধু আমাদের মূল টার্গেটটা হলো পরকাল। দুনিয়া দুনিয়াতে তো আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছি এবং পরকালের আমাদের মূল টার্গেট। যারা আমাদের সাথে থাকতে চান, নিচে স্ক্রিনের মধ্যে মৌলানা ফাহিম আহমেদ এবং মৌলানা হাফেজ মুফতি দিদার হোসেন চৌধুরী সাহেবের নাম্বার থাকবে। আপনারা যোগাযোগ করে কিতাব নেওয়ার জন্য অথবা কিতাব দেওয়ার জন্য আপনারা দুইটা জিনিসের জন্য আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।